হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাঁঠালের তরকারি দারুণ এক মজার রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। দারুণ মজার এই রেসিপিটি আমি কিভাবে করেছিলাম চলুন দেখে নেওয়া যাক। এই রেসিপিটির জন্য আমি নিয়েছিলাম একটি কাঁঠাল, কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালটাকে কেটে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। একটু বড় করেই রেখেছি প্রথমে, তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কাঁঠালটাকে একটু সিদ্ধ করে নিব। আমি সিদ্ধর জন্য কড়াইতে পানি দিয়েছি। এখন কাঁচা কাঁঠালগুলোকে আমি ঢেলে দিব কড়াইতে। কাঁঠালের টুকরাগুলো দেওয়া হয়ে গেলে এর সাথে আমি দিয়ে দেব এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে কাঁঠালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। একটু নরম হয়ে গেলে কাঁঠালের পানিগুলো ফেলে কাঁঠালটা কাঁঠালের টুকরাগুলো ধুয়ে নিব। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে হলুদগুলা মিশিয়ে দিব। এখন কাঁঠালটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। কাঁঠালটা সিদ্ধ হতে দশ মিনিটের মতো সময় লেগেছে। তারপরে আমি কাঁঠালগুলো নামিয়ে নিয়েছি। কাঁঠাল সিদ্ধ হয়ে যাওয়ার পর টুকরাগুলোকে ভালোভাবে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব একটু বেশি করে। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিব বেশি করে, হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন আমি কাঁঠালে যে টুকরা সিদ্ধ টুকরাগুলো রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। কাঁঠালের টুকরাগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচ গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দেব এক টেবিল চামচের মতো আদা বাটা, দিয়ে দেব এক চামচ রসুন বাটা, দিয়ে দেব তেজপাতা একটা, কাঁচামরিচ কুচি। চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। চিংড়ি মাছ দেওয়ার পর এই তেলের মধ্যে কাঁঠালগুলোকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ দিয়ে দিব। দেব এক টেবিল চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে আরেকটু ভেজে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব কাঁঠালটা সিদ্ধ হওয়ার জন্য। কাঁঠাল সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন আমি দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব। যখন বলক আসবে এবং পানিটা একটু কমে আসবে, একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়া। এক টেবিল এক থেকে দেড় টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া আমি দিয়েছিলাম। গরম মশলার গুঁড়া দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে যখন একদম পানিটা শুকিয়ে আসবে তখন আমি কাঁঠালের তরকারিটাকে নামিয়ে নিব।
এখন ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা একদম শুকিয়ে গেলে তখন আমি লবণ ঝাল দেখে তরকারিটাকে নামিয়ে নিব। ঝোলটা একদম শুকনা শুকনা করে ফেলতে হবে, তাহলে এই কাঁঠালের তরকারিটা বেশি মজা লাগবে। তো আমি শুকনা পর্যন্ত অপেক্ষা করছি। কাঁঠালের তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো আমার এই কাঁঠালের তরকারি রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন।
আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে
আমার চ্যানেলটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি কেউ ট্রাই করে থাকেন আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।